শীতকালে অনেক কৃষকই গাঁদা ফুল চাষ করে থাকেন, কিন্তু অনেক কৃষকের জমিতে দেখা যায় তুলসী রোগের মতন হয়ে গেছে, অর্থাৎ সেই জমি থেকে কিন্তু পরবর্তী বছরের জন্যও আর চারা সংগ্রহ করা সম্ভব নয়। পাশাপাশি সঠিক মানের চারা রোপণ করতে না পারলে কৃষকরা এই রোগের সম্মুখীন হন। আজ সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। কৃষি বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছেন সঠিক মানের চারা সংগ্রহ করে তবেই যে কোনো ধরনের কৃষিকাজ করার। নদিয়া কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিশেষজ্ঞ এই ব্যাপারে আমাদের কি জানাচ্ছেন শুনে নেব।
আমি দেবব্রত বসন্তিয়া, কৃষি বিজ্ঞান কেন্দ্র Nadia 2, subject matter specialist horticulture. আজকে আমি আপনাদেরকে বলতে চাইছি, আমাদের যে আপনি দেখছেন এই যে গেঁদা ফুলটা চাষ করা হয়েছে, এটা আমরা এই সিজনে চাষ করেছি। যদিও এই ফুলটা 12 মাস এখানে ওয়েস্ট বেঙ্গলে চাষ করা হয়ে থাকে। এটা হচ্ছে BM 1 আর 2 দুটো ভ্যারাইটি আছে। একটা নারাঙ্গি অরেঞ্জ কালার যে ভ্যারাইটিটা হয়, আর একটা বাসন্তী রঙের গেঁদা, BM 1, Bidhan Marigold 1, Bidhan Marigold 2। এখন যেটা সমস্যা হচ্ছে, এই গেঁদা ফুলটা তো অনেক দিন ধরে পুরো পশ্চিমবঙ্গে চাষ হয় আর ইন্ডিয়ার বিভিন্ন জায়গাকে দেওয়া হয় আলাদা রাজ্যে। কিন্তু যে সমস্যাটা শুরু হয়েছে, এই গেঁদাতে কটা রোগ চলে আসছে। যেরকম মাইকোপ্লাজমা একটা রোগ আসেছে, ডাল পচা, কুড়ি পচা, মাকড়, এগুলি সব বিভিন্ন রোগ চলে আসছে, যার ফলে এখন প্রোডাকশনটা খুবই কমে যাচ্ছে। চাষিদের সঙ্গে আমরা আলোচনা করি মাঝে মাঝে, ওরাও খুব চিন্তিত এই ব্যাপারটাকে নিয়ে। যেহেতু এই একটাই জাত যেটা 12 মাস ফুল দেয়, এর উপরে কোনো আর জাত আমাদের হাতে এখন পর্যন্ত নেই। তো এই জাতটাকে কিভাবে আমরা বাঁচা, পিউরিটিটা মেনটেন করব, এর অরিজিনাল ভ্যারাইটিটা কিভাবে মেনটেন করতে হবে, সেইটাকে নিয়ে এখন আমি দু তিনটা কথা বলতে চাইছি। আপনারা দেখবে যখন আপনি এই ফুলের এই জাতের 12 মাসি গেঁদার চারাটা কিনবে, চারা কেনার সময় সবসময় মাথায় রাখতে হবে যে চারাটা যেরকম সুস্থ গাছ, সুস্থ মা গাছ দিয়ে চারাটা তৈরি হয়ে থাকে। যেরকম যদি ডাল কাটা চারা হয়, তাহলে মা গাছের যেটা সুস্থ থাকে, যেরকম ওকে কোনো রোগ গ্রসিত না হয়ে থাকে, এরকম মাইকোপ্লাজমার রোগ, কোনো ব্যাকটেরিয়াল ইউলটি কিংবা কোনো মাকড় জাতীয় মানে পাতাতে পাতা মুড়িয়ে যাওয়া, ইয়া লাল মাকড়ের আক্রমণ তো হয়ে থাকে। তাহলে ওগুলো কি হয়, ওই যদি রোগাক্রান্ত গাছ দিয়ে কোনো একটা ডাল কাটা হলো, ওই রোগটা কিন্তু পরবর্তী সময়ে ওই ডালের মাধ্যমে আর ওই চারার মাধ্যমে আলাদা জমিতে চলে গেল। তো সেইগুলো আপনাকে চারাটা যদি বহুমাত্রায় আমি দেখেছি চাষিরা নিজের চারা নিজে তৈরি করে না, ওরা বাজার থাকে ইয়া নার্সারি দিয়ে চারাটাকে কিনে আনে। তো তখনকার একটা দায়িত্ব হচ্ছে আপনাদেরকে যাচাই করে নেওয়া, হ্যাঁ, যে নার্সারিওয়ালা চারা তৈরি করে ওদেরকে বলবে কি আপনারা সুস্থ মা গাছ দিয়ে কিন্তু চারা তৈরি করা দরকার এখনকার সময়ে, যেটা আবশ্যক আছে। তারপরে যদি আপনারা নিজে চারা তৈরি করতে চাচ্ছেন, দেখছেন এই যে ফুলগুলো ফুটে আছে, এ দিয়ে কিন্তু আপনাকে বীজ রাখতে হবে। হ্যাঁ, বড় বড় সাইজের যে ফুলটা আছে সেগুলো দিয়ে আপনি বীজ রাখবে। বীজ রাখার সময় একটা পদ্ধতি আছে যেটা আমরা বলি রে ফ্লোরেট আর ডিস্ক ফ্লোরেট। রে ফ্লোরেটটা সবসময় বাইরে ভাগ থাকে, ওইটা ফিমেল প্লাট। ওই বীজ দিয়ে সবসময় বড় ফুল হয়, যেটা ফিমেল ফুল হয়, গুফা ফুলটা হয়। আর যদি সেন্টার দিয়ে আপনি বীজটাকে তোলা হচ্ছে, তাইলে আপনি কিন্তু মেল গাছটাকে মানে এক পরশ, যেটা এক পাখড়ি ফুল যেটা বলা হয়, ছোট ফুল যেটা বলা হয়, সেইগুলো চলে আসার চান্স আছে। তখন তাহলে আপনি কি করবে, ফুলটা ভালো মতো শুকিয়ে যাওয়ার পরে আপনি কিন্তু ওই আউটার সাইড যে লেয়ারগুলি আছে, পাখড়িগুলি আছে, ওইগুলি দুটো লেয়ার শুধু ছাড়িয়ে বার করে নিয়ে আলাদাভাবে ওটাকে শুকিয়ে ওইটাকে চারা দিয়ে আপনি আবার ডাল কাটা হবে, তাহলে গাছের পিউরিটিটা মেনটেন থাকবে। যদি আপনি মিক্সআপ করে দিচ্ছেন, তাহলে আবার কিন্তু আপনার মিক্সআপ ভ্যারাইটির মধ্যে দিয়ে আপনাকে রোগিং করতে হবে, মানে পুরুষ ফুল या ছোট ফুলগুলো ছেটে বার করে শুধু মানে বড় বড় ফুলগুলোকে রাখতে হবে। তো এইটা হচ্ছে একটা প্রসেস। এটা যদি আপনি নিজে করতে পারে খুব ভালো জিনিস, তারপরে আপনার চারার কোয়ালিটিটা মেনটেন থাকছে, গাছের হেলথটা মেনটেন থাকছে, তাহলে আপনি সুস্থভাবে গেঁদা চাষটা করতে পারবে। আর আমরা এখানে দেখছেন এখানে পলিমলচিং দেওয়া আছে, তো আমরা চাইবো কি পলিমলচিং দিলে কিন্তু খুব বেশি ফুলটা দেখছে কি সুন্দর হাইটই হয়েছে, আর ফুল ফোটাও অনেকটা পরিমাণে ফুল মানে ফুলের সংখ্যাটাও বেড়ে যাচ্ছে। তো আপনারা ওই পলিমলচিং দিয়েও গেঁদা চাষ করতে পারেন, কোনো অসুবিধা নেই। 12 মাস যেহেতু এই ভ্যারাইটিটা চাষ করা হয়। তবে আপনারা সবথেকে বড় জিনিস এর রোগ পোকাটাকে নিয়ন্ত্রণ করা টাইম মতো, সময় মতো, আর রোগ পোকাটাকে বুঝতে পারলে আর মা গাছটাকে সুস্থভাবে মেনটেন করতে পারলে, পিওর লাইনটা মেনটেন করতে পারবে, তাহলে এই ভ্যারাইটিটা আপনাকে লাভ দেবে। না হলে আস্তে আস্তে কি হচ্ছে, বিভিন্ন রোগে আক্রামিত হওয়ার পরে এই ফুলটার ফলন আর এই যে প্রোডাকশনটা আস্তে আস্তে কমে যাচ্ছে। মানে যেটা উপকার হয় সেটা হচ্ছে আপনার আগসটা নিয়ন্ত্রণ থাকছে, মাটির যে টেম্পারেচারটা, সয়েল টেম্পারেচারটা মেনটেন থাকছে। মানে যদি শীতকালে আপনি পলিমলচিং দেখুন, মাটিটা প্রচুর মাত্রায় বেশি শীত পড়লে ঠান্ডা হয়ে যায়, তখন সয়েল টেম্পারেচারটাকে পলিমলচিং মেনটেন করে রাখে, মানে একটা গরম ভাব তৈরি থাকে। আর ফুলটাকে তাড়াতাড়ি ফুটাতে সাহায্য করে, যেটাকে আমরা এর্লিনেস বলি, এক্সট্রা এর্লিনেস, সেইগুলো খুব শীঘ্র শীঘ্র আপনাকে ফুলটাকে, ফুল হোক যে কোনো সবজি হোক, ও তাড়াতাড়ি একটা প্রোডাকশন দিয়ে দেবে। ক্লিন কাল্টিভেশন মানে পরিষ্কার সাফ সাফাই থাকবে, বিভিন্ন রোগ মাকড়েতে আক্রমণ করার প্রভাবটা খুব, দেখেন গাছের হাইট আমাদের এখানে বড় আছে। নর্মালি যেটা জমিতে উইদাউট পলিথিন মলচিং চাষ করা হয়, ওই গাছের হাইট অতটা যাবে না। আমাদের হাইটটা বস ডালপালা বেশি ছাড়েছে আর প্রোডাকশনটা মোটামুটি ভালো হয়েছে। তো পলিমলচিং অনেকগুলো উপকার আছে, সেইগুলো আপনার সময় মতো পলিমলচিং করে দেওয়াটা ভালো। কিন্তু চাষিদের মনে হয় একটা ভ্রান্ত ধারণা আছে যেটা পলিমলচিং করলে আমরা খাবার দিতে পারবো না, সেরকম কিছু নেই। গেঁদা ফুলে খাবার দেওয়াটা খুব সহজ। মলচিং শিট, মলচিং কাগজ পাতার আগে আপনার গোড়ায় সার হিসাবে ফসফরাস আর পটাশ এই দুটো দিয়ে দিতে হবে। আর পরবর্তী সময়ে গেঁদাতে বেশি কিছু খাবার লাগে না, একটু স্প্রে টিয়ে দিলে গেঁদা, যখন গেঁদা ফুল ফুটে যাচ্ছে তখন আর বেশি খাবারের প্রয়োজন হয় না। শুধু ফুল ফোড়ার পরে যদি লাগে এটাকে একটা দুটো ফলিয়ার স্প্রে করতে হয়, আদারওয়াইজ পলিমলচিং দিয়ে আপনি চাষ করার কোনো বিশেষ অসুবিধা কিছু নেই। দেখেন এই যে ফুলটা আপনি দেখাচ্ছি, এটা যদিও পুরোটা ফিমেল নেই, পুরোটা মেল লাইনেও নেই। মেল লাইন হলে আরও সিঙ্গেল পাখড়ি ফুল আসবে, মানে পাখড়ির লেয়ারটা এক লাইন শুধু হবে বাইরে।
আপনি দেখছেন এই যে ফুলটা, এটা কিভাবে একটা পুরো ফুল, এই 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 ফুল কিন্তু মালা গেথাই যাবে না, এটা রিজেক্ট হলো। এটা শুধু লুজ ফুল হিসাবে, ঝুরা ফুল হিসাবে আপনি ব্যবহার করতে পারবে। এ দেখেন এই যে সেন্টার যে পার্টটা আছে এটাকে আমরা বলি ডিস্ক ফ্লোরেট। হ্যাঁ, ডিস্ক ফ্লোরেট বলি এটাকে। এই সেন্টার প্লাটটাকে ডিস্ক ফ্লোরেট বলা হয়। এখানেও আছে, এখানেও আছে। এই ডিস্ক ফ্লোরেটটা সবসময় কিন্তু মেল গাছ তৈরি করে। যখন এর ভিতর ভাগটা যদি বীজ হিসাবে ইউজ করা হয় তাহলে এটা মেল ফুল, মানে পুরো এক পংখড়ি সিঙ্গেল ফুল, চুটকি ফুল যেটাকে বলা হয়, এই চুটকি ফুলগুলো হবে, কখনো বড় ফুল হবে না। ফিমেল ফ্লাওয়ারটা দেখেন, ফিমেল ফ্লাওয়ার হচ্ছে এই আমার যে হাতে আছে, এটা হচ্ছে বড় ফুল। এইগুলো যতগুলো ফুল ফুটেছে এখানে বেশিরভাগ ফিমেল ফুল আছে। এই ফিমেল ফুলটা আপনি দেখছেন পুরা গোফা ফুল, একদম বড় বড় ফুল ফুটেছে। আর এই ফিমেল ফুলটা আমরা যখন আপনাকে দেখাচ্ছি এটাকে, আমার হাতে সব ফিমেল ফুলগুলো আছে, কিভাবে আমি বীজটাকে তোলার পদ্ধতিটা আমি একটু আপনাকে দেখাচ্ছি। যদি এই পাখড়িগুলিকে আমরা এভাবে ছাড়িয়ে দিতে হয়, পুরো একটা সিঙ্গেল লাইনকে সাইড সাইড দিয়ে এই রে ফ্লোরেটটা আমরা নিয়ে নেব। রে ফ্লোরটা নেবার পরে এর যে সেন্টার পার্টটাকে আমরা এভাবে ফেলে দিতে হয়। তো এই যে রে ফ্লোরেটটা নেওয়া হলো, এতে পুরো নেক্সট জেনারেশনে এটা পুরো ফিমেল প্লান্ট, পুরো আপনাকে বড় ফুল দেবে। হ্যাঁ, এই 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 যে পঙ্কড়ি কটা আমরা হাতে ধরেছে, এইগুলোই শুধু ফিমেল প্লান্ট, ফিমেল লাইন, আর এইগুলো ভালো ফিমেল লাইন হবে। পলিমলচিংটা আপনার দেখছেন, এটা এর যে স্থায়িত্বটা, মানে কতদিন থাকবে মাটিতে, ডিপেন্ড করে এর মাইক্রন উপরে, কতটা মাইক্রন মোটা আছে পলিথিনটা। নর্মালি আমরা যে পলিথিনটাকে সবজিতে ইউজ করি, আর এটা সবজিওয়ালা পলিথিনটা এখানে ইউজ হচ্ছে, ওইটা মিনিমাম আমরা বলি একটা এক বছর চলে যাবে। এক বছরের মধ্যে 7-8 মাস যাওয়ার পরে যদি ফসলটা দুইবার या তিনবার হয়, তবে বারবার ওটাকে ফসল উঠিয়ে ওটাকে চাষ করলে ও ফেটে যায়, ছিঁড়ে যাওয়ার চান্স আছে। তাহলে আমরা বলছি দুইটা या তিনটা ক্রপ একটা ফসলে নিতে পারবে, যদি ওটাকে বেশি ডিস্টারবান্স না হচ্ছে। কারণ মাটিতে খাবার কমে যাবে, অনেকগুলো সমস্যা হবে, পলিথিন আপনি নিজে নিজে ছিঁড়ে যাবে। তো আমরা বলছি দুটা ফসল আপনি নিলে যথেষ্ট, 6-7 মাস গেলে এর লাইফটা শেষ হয়ে যাবে। যেটা মানে 200 মাইক্রন যেটা আছে পলিথিন, যেটা সবজির জন্য আর এই ফুলের জন্য ইউজ করা হচ্ছে, এখানে ইউজ করা হয়েছে। ইয়াস, সেটাও। আর যদি আপনাকে বেশি মোটা পলিথিন চাই, যেটা আপনার ফ্রুট ক্ষেত্রে বিভিন্ন পাইনাপল করতে ওটা ইউজ হয়, ওটাকে আমরা মলচিং সিট মতো ইউজ করি। এটা 5 বছর 6 বছরের মতো যায়, অনেকটাই দিন থাকে, ওটা খুব লম্বা লাইফ। কিন্তু ভেজিটেবল মলচিং যে পলিথিনটা, ওটা নর্মালি পাতলা হয়, আর এটা আমরা 1 বছর 7-8 মাস মধ্যে ওরা ইয়ার লাইফটাকে রাখছে। আর পলি মলচিং যেটা খরচাটা বললে, এর খরচাটা বেশি কিছু নেই। আপনি একটা রোল কিনতে হলে 2200-2300 টাকার মধ্যে একটা রোল চলে আসছে, যেটা এই 200 মাইক্রন যেটা ভেজিটেবল মলচিং। তো আপনারা খরচাটা বেশি হবে না, যেরকম আপনি জমিতে চাষবাস করে পলিথিন পেতে দেওয়ার পরে অনেকটাই খরচা কমবে, কিন্তু খরচা বাড়বে না। আগাছ নিয়ন্ত্রণটা হচ্ছে, গোড়াতে ঘাস বাছা ওই যে লেবারটা যায় সেও হচ্ছে না, আপনার ফসলে ইনকাম বেড়ে যাচ্ছে, তো অনেকটা উপকার আছে। সেরকম খরচা বিশেষ এতে নেই, সামান্য কিছু শুধু ওই পলিথিন এটা কেনা, আর দেখতে গেলে আপনার ওই কেনাটা আর আলাদা যে ম্যানেজমেন্টটা খরচা আছে ওটা যদি আপনি মিশিয়ে দেন তাহলে অনেকটা কম পড়ে, 50% খরচা আপনার কম এমনিও হয়ে যাচ্ছে। এতে উপকার আছে কোনো। আর ডিপার্টমেন্টে এখনো সাবসিডিও দিচ্ছি, মানে 70-60% এটা কিনতে হলে আপনাকে সাবসিডি দেওয়া হবে। আর যদি আপনি না কিনতে পারবে, ডিপার্টমেন্টের কাছে গেলেও ডিপার্টমেন্ট অফ হর্টিকালচার স্টেট গভর্নমেন্টের যে হর্টিকালচার দপ্তরটা আছে বিভিন্ন জায়গায় আছে, সেই ওখানে আপনি যোগাযোগ করলে পলিমালচিং আপনি পেয়ে যাবেন ওদের মাধ্যম দিয়ে।
আমরা জানালাম বিস্তারিত তথ্য। তাই আপনারা যারা যে কোনো ধরনের চাষে এগিয়ে আসবেন তারা অবশ্যই বিশ্বস্ত জায়গা থেকে সঠিক মানের চারা এবং বীজ সংগ্রহ করবেন। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে ফেসবুকে আমাদের কৃষিবার্তা পেজটিকে ফলো করে রাখুন এবং ইউটিউবে কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।